আসসালামু আলাইকুম, সবাইকে সাজিন টিউশন কেয়ারে স্বাগতম। আজকে আমাদের বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস, 36 পৃষ্ঠা। সাঁতার। মনে করা হয় সব ব্যায়ামের সেরা ব্যায়াম হলো সাঁতার। অনেক ধরনের সাঁতার আছে, তবে এর মধ্যে মুক্ত সাঁতার, চিত সাঁতার, বুক সাঁতার, প্রজাপতি সাঁতার উল্লেখযোগ্য। মুক্ত সাঁতার, চিত সাঁতার, বুক সাঁতার আর প্রজাপতি সাঁতারের ছবি দেওয়া আছে। সাঁতার শুরু করার আগে প্রস্তুতির প্রয়োজন আছে। হালকা দৌড় কিংবা দাঁড়িয়ে ফ্রি হ্যান্ড ব্যায়াম করে নিলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়। পেশির জড়তা না কাটিয়ে সাঁতারে নামলে কাঁধে কিংবা পায়ে টান পড়তে পারে। সাঁতার কাটার জন্য হালকা পোশাক পরে নিতে হয়। প্রথম প্রথম সাঁতার শেখার জন্য আমরা সাঁতার জানেন এমন কারো সহযোগিতা নিতে পারি। এছাড়াও সাঁতার শিখতে মোটর চাকার টিউব, কলা গাছ, শুকনো নারকেল বা ভাসমান কাঠ বা বাঁশ ব্যবহার করতে পারি। সাঁতারের উপকারিতা। শারীরিক সুস্বাস্থ্যের জন্য: ১. হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। ২. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৩. পেশি শক্তি ও নমনীয়তা বৃদ্ধি করে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মানসিক স্বাস্থ্যের জন্য মানসিক চাপ ও উদ্বেগ কমায়। ২. মেজাজ ভালো করে। ৩. ঘুমের মান উন্নত করে। ৪. স্মৃতিশক্তি বৃদ্ধি করে। অন্যান্য: ১. জীবন রক্ষার দক্ষতা শেখায়। স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।